আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন আগেই বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আপনারা সকলেই অবগত আছেন। এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করার পরপরই কিন্তু বিশ্বের অনেক দেশ থেকেই এ সরকারের উপর চাপ আসে। এ সরকার ভালো করেই জানে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বিশ্বের অনেক দেশ থেকেই তাদের উপর চাপ আসবে। তাহলে তারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো কেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য প্ল্যানিং করছে কেন? তার প্রথম একটি কারণ হচ্ছে, আওয়ামী লীগ যখন ঝটিকা মিছিল দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ, বাসে আওয়ামী লীগের স্লোগান হচ্ছে এবং বিভিন্ন ধরনের কার্যক্রম করতেছিল আওয়ামী লীগ, তখন বিভিন্ন ধরনের সাংবাদিক এবং অনেক সাধারণ জনগণ প্রশ্ন তুলতেছিল যে আপনি একটা দলকে নিষিদ্ধ করবেন না, তাদের কার্যক্রমও চালাতে দিবেন না, তারা প্রোগ্রামও করতে পারবে না, এটা তো ন্যায় বিচার হচ্ছে না। কারণ তারা তো নিষিদ্ধ কোনো সংগঠন না, তাদের গণতান্ত্রিকভাবে অধিকার আছে প্রোগ্রাম করার। এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, তারা ভালো করেই জানে আওয়ামী লীগ যদি সংগঠিত হয় এবং রাজনীতিতে অ্যাক্টিভভাবে ফিরে আসে, ক্ষমতায় নাও আসলো, এই সকল সমন্বয়কের অনেকেই বাঁচবে না এবং তাদের জীবনের রিস্ক থাকবে। তাই তারা এটা ভালো করেই জানে, আওয়ামী লীগ নিষিদ্ধ করলেও তাদের একটা জীবনের রিস্ক থাকবে, আওয়ামী লীগ ফিরে আসলো তাদের জীবনের রিস্ক থাকবে। তাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়াটাই বেটার। কোনো দল সমর্থন করুক আর না করুক, জীবনের রিস্ক তো আমাদের, তাদের না। সে কারণে তারা এই সমালোচনা হবে, বহির্বিশ্ব থেকে চাপ আসবে এবং অন্যান্য দল রাজি না, সকল কিছু জানা সত্ত্বেও এই রিস্কটা নিয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু এটা বুমেরাং হয়ে গিয়েছে। কেন বুমেরাং হয়ে গিয়েছে? বহির্বিশ্বর চাপে কনফার্ম আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ দল নিষিদ্ধ হবে না এবং রাজনীতিতে ফিরে আসবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, গতকালকে কিন্তু গোপালগঞ্জের মধ্যে আওয়ামী লীগের সমর্থনে বিশাল বড় একটা বাইক শোডাউন হয়েছে। আর তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, বাংলাদেশ আর্মিকে নিয়ে এখন প্ল্যানিং করতেছে ডক্টর ইউনূস সরকার। এখন যদি বাংলাদেশ আর্মি ব্যারাকে ফিরে যায়, তখন এই সরকারের কি হবে? এই সরকার কি তখন আওয়ামী লীগকে কন্ট্রোল করার ক্ষমতা থাকবে পুলিশ দিয়ে? পুলিশ এখনো মনোবল ফিরে পায়নি। আমার ধারণা পুলিশ আরো 5 বছরও মনোবল ফিরে পাবে না। এখন পুলিশ এ সরকার কথা মতো আওয়ামী লীগের অনেককে অ্যারেস্ট করতেছে, দমন নিপীড়ন করতেছে বাধ্য হয়ে, ভয়ে। কেন? তাদেরকে ভয় দেখানো হচ্ছে। কিন্তু যখন আওয়ামী লীগ স্ট্রং ভাবে ফিরে আসবে, এই পুলিশ কি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ এদেরকে দমন করার জন্য গুলি করবে মনে হয়? তাদেরকে লাঠিচার্জ করবে, মারবে মনে হয়? আমার তো মনে হয় না। কারণ তারা 8ই আগস্ট পর্যন্ত 2024 সালে যে পরিমাণ তাদের ভাইদের হত্যা চোখের সামনে দেখেছে, সেই হত্যার এখনো বিচার পায়নি। সেমভাবে যদি আওয়ামী লীগকে তারা এই সরকারের কথা মতো দমন নিপীড়ন করে, গুলি করে, আওয়ামী লীগ যদি আবার কোনো রকমে ঘুরে আবার দাঁড়ায় ক্ষমতায় চলে আসে, এই সকল পুলিশকে বাঁচবে বলে মনে হয়? এটা তাদের মনে ভয় আছে না? এই রিস্কটা তারা কেন নিবে? বারবার কি তারা শুধু হত্যার শিকার হবে? তারা মরবে? এই রিস্ক তারা নিবে না। হয়তো জল কামান ছিটাবে, লাঠিচার্জ হালকা পাতলা করবে, কিন্তু আওয়ামী লীগ স্ট্রংলি ঘুরে দাঁড়ালে তখন আর এই সরকারের কোনো ইয়ে থাকবে না। সাথে বিএনপিও ফুয়েলিং করবে, কারণ বিএনপি নির্বাচন প্রয়োজন। তাহলে এ সরকার পালানোর পথ খুঁজে পাবে না। কারণ তারা যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না করতো, রাজনীতি করার সুযোগ দিত, তাহলে এরাও রাজনীতি করতে পারতো, আওয়ামী লীগও রাজনীতি করতো, বিএনপিও রাজনীতি করতো। একটি ইনক্লুসিভ নির্বাচন দিয়ে তারা সেফ এক্সিট নিয়ে বিদেশ চলে যেত, যেমন ফখরুদ্দিন মইনুদ্দিন করেছে। এটাই পারফেক্ট ছিল। এখন তাদের কথা হচ্ছে, আমরা যতদিন বেঁচে আছি, আমরাই গণ অভ্যুত্থান ঘটিয়েছি, কাউকে নির্বাচন দিয়ে ক্ষমতায় কেন বসাবো? যতদূর সম্ভব আমরা ক্ষমতায় থাকবো, বাঁচলে বাঁচবো, মরলে মরবো, আমরা শেষটা দেখিয়ে ছাড়বো। এটাই তাদের সবচেয়ে বড় ভুল, কারণ গণতান্ত্রিক দেশে এই ধরনের চিন্তাধারা যারা করে তারাই ফ্যাসিস্ট হয়ে ওঠে, তারাই ফেরাউনের মতো আচরণ করতে শুরু করে। অলরেডি এরা করতে শুরু করে দিয়েছে। আর গণতান্ত্রিক দেশে এই ধরনের সরকারের পরিণতি খুবই ভয়াবহ হয়, শেখ হাসিনার থেকেও ভয়াবহ হবে। আর এই ধরনের সরকার বেশি দিন টিকে থাকতে পারে না, কারণ তাদের মধ্যে অ্যারোগেন্স চলে আসে, তাদের মধ্যে ক্ষমতার লোভ চলে আসে, তাদের মধ্যে চেয়ার থেকে না সরার লোভ চলে আসে। তারা একটা জিনিস চিন্তা করে, আমরা সরে গেলে আমরা মারা যাব। এই ভয়টাই কিন্তু তাদেরকে শেষ করে দেয় তিলে তিলে। তারা রাতের বেলা ঘুমাতে পারে না, দিনের বেলা সারাদিন আন্দোলন নিয়ে বিজি থাকে। এটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। রাতে নাকি তারা কেউ ঘুমায় না। মাহফুজ আলম নাকি উপদেষ্টা হওয়ার পর 18 ঘন্টাও ঘুমায় না, তাহলে 6 ঘন্টা ঘুমায়। তার মানে সারাদিন সে চিন্তাতে থাকে কখন ক্ষমতা চলে যায়, কখন ক্ষমতা চলে গেলে আমাদের কি হয়। এটাই তাদের ভয়। এই ভয় তাদেরকে শেষ করে দিচ্ছে, দেশটাকে শেষ করে দিচ্ছে, বাংলাদেশের রাজনীতি শেষ করে দিচ্ছে, গণতান্ত্রিক প্রক্রিয়া শেষ করে দিচ্ছে। তাই তাদের এসব নিষিদ্ধ নিষিদ্ধ খেলা তাদেরকে এখন জনগণের মন থেকে নিষিদ্ধ করে দিয়েছে। ধন্যবাদ সকলকে।